ইয়াস ভাই এসেছে। ইয়াস ভাইয়ের আগমন।
উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি যার অপেক্ষায় বসা আছেন, আপনার আমার অত্যন্ত পরিচিত মুখ, আপনার আমার হিতাকাঙ্ক্ষী অকৃত্রিম ভালোবাসার অধিকারী এবং যুব ও ছাত্র সমাজের তারুণ্যের প্রতীক আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব Shah Reazul Hannan.
আজকে এই প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারা, উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট শিল্পপতি এবং শিক্ষানুরাগী জনাব মমতাজউদ্দিন রেনু, অত্র এলাকার বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, কাপাসিয়া উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব জোনায়েদ হোসেন লিওন সহ বিভিন্ন রাজনৈতিক দল, অত্র এলাকার বাসী, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহ, ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত কাপাসিয়া উপজেলার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসার উন্নয়নের চিন্তা করতেন এবং আপনাদেরকে সাথে নিয়ে উনি যা উন্নয়ন আপনারা দেখছেন, আপনাদেরকে সাথে নিয়ে উনি সেগুলো করেছেন। ওনার ইন্তেকালের পর ওনার যে অসমাপ্ত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে আবার বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আশা করছি সামনের একটি নিরপেক্ষ সুষ্ঠু পরিবেশে সংসদ নির্বাচন হবে। সেই সংসদ নির্বাচনে আপনারা যদি আমাকে সংসদে পাঠান, আমি আপনাদের কাছে অঙ্গীকার করছি, আমি আমার মরহুম পিতার ন্যায় এই প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠান, রাস্তাঘাট এবং অবকাঠামো উন্নয়নে যা যা করা দরকার আমি তাই করব। পরিশেষে আপনাদেরকে একটি খালি ছোট কথা বলতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman বলেছেন যে বিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে কেবল সুন্দর সুন্দর বিল্ডিং হলেই হবে না, আর সুন্দর টেবিল চেয়ার থাকলেই হবে না, এখানে মানসম্পন্ন শিক্ষক শিক্ষিকা থাকতে হবে।